একটি ঘনকের ক্ষেত্রফল দুশো ষোলো বর্গ সেমি, উহার আয়তন কত হবে? দেখো অঙ্কে ঘনকের ক্ষেত্রফল দেওয়া আছে, আয়তন জানতে চেয়েছে। আমরা জানি ঘনকের ক্ষেত্রফল সমান, ঘনকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার সমান সিক্স এ স্কোয়ার, যেখানে এ মানে হচ্ছে বাহু, তাই তো? এ সমান বাহুর দৈর্ঘ্য। ওকে, তাহলে ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে দুশো ষোলো বর্গ সেমি, আমরা বলতে পারি অতএব সিক্স এ স্কোয়ার সমান দুশো ষোলো বা এ স্কোয়ার সমান দুশো ষোলো বাই সিক্স বা এ স্কোয়ার সমান দুশো ষোলোকে ছয় দিয়ে ভাগ করলে তিন ছয় আঠেরো আর ছ ছয় ছত্রিশ, মানে ছত্রিশ। অতএব এ সমান ছয়, অর্থাৎ বাহু ছ সেমি, তাই তো? তাহলে আয়তন, অতএব আয়তন, আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, তাহলে এ কিউব সমান সিক্সের হোল কিউব, মানে দুশো ষোলো, আয়তন মানে ঘন একক হবে, তাহলে ঘন সেমি, এটাই উত্তর। একটি ঘনকের ক্ষেত্রফল ছশো বর্গ সেমি, উহার কর্ণের দৈর্ঘ্য কত হবে? দেখো আমরা জানি ঘনকের ক্ষেত্রফলের সূত্র হলো সিক্স এ স্কোয়ার, আর কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো এ রুট থ্রি, তাই তো? তাহলে কর্ণের দৈর্ঘ্য জানতে গেলে আমাদেরকে আগে এর মান জানতে হবে। আমাদের এখানে দেওয়া আছে ক্ষেত্রফল ছশো বর্গ সেমি, আবার আমরা জানি ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার, তাহলে আমরা বলতে পারি যে সিক্স এ স্কোয়ার সমান ছশো, তাই তো? তাহলে আমরা এখানে লিখে দিই প্রশ্নানুসারে, তাহলে প্রশ্নানুযায়ী সিক্স এ স্কোয়ার সমান ছশো বা এ স্কোয়ার সমান ছশো বাই সিক্স সমান একশো, তাই তো? অতএব এ সমান দশ, তাই তো? তাহলে বাহু দশ সেমি, তাহলে কর্ণের দৈর্ঘ্য, অতএব কর্ণের দৈর্ঘ্য সমান সূত্র এ রুট থ্রি, তাহলে দশ রুট থ্রি, একক হচ্ছে সেমি, তাহলে দশ রুট থ্রি সেমি, এটাই উত্তর। ওকে।